সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না। সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না। বাংলার মানুষ জেনে গেছে কেমন হাসিনা, সত্য কথা বললে তার উপর করে হানা। বাংলার মানুষ জেনে গেছে কেমন হাসিনা, সত্য কথা বললে তার উপর করে হানা। মুসলমান নয় মোনাফেক ইহুদির ছানা, মুসলমান নয় মোনাফেক ইহুদির ছানা, কেয়ামতে ছাড় দেবে না প্রভু রব্বানা। সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না। রাজত্ব ও হাসিনা তোমার আছে বলে আলেমোলামাদের তুমি দিচ্ছ ভরে জেলে। রাজত্ব ও হাসিনা তোমার আছে বলে আলেমোলামাদের তুমি দিচ্ছ ভরে জেলে। ছাড় দেয় আল্লাহ ও গো ছেড়ে দেয় না, ছাড় দেয় আল্লাহ ও গো ছেড়ে দেয় না, ও পারতে ও হাসিনা রেহাই পাবে না। সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না। মূর্খরা সব দেশ চালাবে, শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। মূর্খরা সব দেশ চালাবে, শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। লিখতে গেলে কলমটা তাহার ভেঙে যায়, লিখতে গেলে কলমটা তাহার ভেঙে যায়, তাকে সবাই ক্ষমতার চেয়ারে বসায়। সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না। হাদিস পাকে দয়ার নবী বলে গেছে, এই দুনিয়াটা ধ্বংস হবে জালিম বাদশা দিয়ে। হাদিস পাকে দয়ার নবী বলে গেছে, এই দুনিয়াটা ধ্বংস হবে জালিম বাদশা দিয়ে। মুমিন মুসলমান ভাইরা নামাজ ছেড়ো না, মুমিন মুসলমান ভাইরা নামাজ ছেড়ো না, তওবা করে ফিরে এসো মাফ করিবে রব্বানা। সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করে না কেন হাসিনা? সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না, সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না, সত্যের উপর ভোট করিলে গদি থাকবে না।